আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দেশি শিং মাছের পোনা সম্পর্কে। দেশি শিং মাছের পোনা চাষ করার কিছু নিয়মকানুন আছে এবং কি মাছ যেখান থেকে সংগ্রহ করবেন সেখান থেকেও সংগ্রহ করার কিছু নিয়মকানুন আছে। তো শিং মাছ মেল ফিমেল, এটা আপনারা চাষি ভাইরা অনেকেই জানেন যে মেল ফিমেলের মধ্যে অনেক পার্থক্য আছে। শিং মাছের পোনা আপনার যেটা মেল মাছটা, এই মাছের অ্যাকচুয়ালি কোনো বা বাজারে যে ভালো দামে বিক্রি করা যায় এটা কোনো মূল্য নাই, বা একবারে কম দামে বিক্রি চলে। কারণ এটা 4 মাসে আপনার 30টা, 35টা, 40টা কেজি আসে। আর যেটা ফিমেল মাছ, এটা 4 মাসে 8টা 10টা কেজি আসে, 12টা কেজি আসে। এই মাছের মাছ যত বড় হবে ততই না মূল্য। তবে মাছ সংগ্রহ করার সময় কিছু নিয়ম আছে, এটি লক্ষ্য রাখতে হবে। নিয়মগুলি হলো, শিং মাছের পোনা সংগ্রহ করার সময় এক গ্রেডের মাছের পোনা সংগ্রহ করতে হবে। এই মহিলা মাছের মধ্যে, মা মাছের মধ্যেই যেমন ফিমেল মাছগুলো আছে, ফিমেল মাছগুলোর মধ্যেও এক গ্রেডের মাছটা সংগ্রহ করতে হবে। A grade, B grade, C grade, 3 category. পুরুষ মাছের কথা বাদ। তবে এটাও আরেকটা কথা হলো যে মাছের পোনা সংগ্রহ করার সময়, শিং মাছ পোনা সংগ্রহ করার সময় মেল ফিমেল দেখে শুনে সংগ্রহ করতে হবে।